দেখুন আমার হাঁসগুলো আসলে চীনা হাঁস না ব্ল্যাক বেঙ্গল ছাগল, কোনটা বলবো ঠিক বুঝতে পারছি না। ছাগল যেমন আম পাতা, কাঁঠাল পাতা, সব ধরনের পাতা খায়, আমার হাঁসগুলো ঠিক একইভাবে এই আমের পাতাগুলো দিয়েছি, আমের পাতাগুলো সম্পূর্ণ শেষ করে ফেলবে। দেখুন প্রত্যেকটা ডাল থেকে অল্প অল্প করে ছিঁড়ে খাওয়া শুরু করেছে, প্রত্যেকটা আমের পাতা থেকে। আপনারা হয়তোবা অনেকে বিশ্বাস করবেন না, হয়তোবা ভাবতে পারেন যে আমি পাতাগুলো ছিঁড়ে ছিঁড়ে টুকরো টুকরো করে এদিক সেদিক ছড়িয়েছি। না, আমার হাঁসগুলো আম গাছের পাতা এভাবেই খায়। শুধু আমের পাতা না, কাঁঠাল পাতা খায়। এই যে দেখুন কাঁঠাল পাতা কিভাবে ওরা ছিঁড়ে ছিঁড়ে খায়। জাম্বুরার পাতা খেয়ে ফেলেছে, পেয়ারা গাছের পেয়ারার পাতা যতটুকু লাগ পেয়েছে ছিঁড়ে খাচ্ছে। এই যে দেখুন। এবং ওরা দেখুন আরও দেখাচ্ছি আপনাদেরকে, নারিকেল গাছের যে কচি পাতাগুলো বের হচ্ছে, যে পর্যন্ত ওরা লাগ পেত ওই পর্যন্ত ওরা ছিঁড়ে ছিঁড়ে খেয়েছে। দেখেন নারকেলের কচি পাতাগুলো। এবং আপনাদের বিশ্বাসের জন্য এই যে আম গাছের পাতা আমি আপনাদের সামনেই ছিঁড়ে মাটিতে দিচ্ছি, দেখেন কিভাবে ওরা খায়। আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, Sayed Agro Bangla র পক্ষ থেকে আপনাদেরকে আমন্ত্রণ। বিসমিল্লাহির রহমানির রহিম। ওরা আম পাতা পেল না যেন কি একটা মজাদার খাবার পেল। আসলে চীনা হাঁস তৃণলতা পাতা খেতে খুব পছন্দ করে। দেখুন আমি ওদের জন্য এখন একটি কলা গাছ এনে দিব। এই কলা গাছটি আজকে দিনের মধ্যে দেখবেন শেষ করে ফেলবে। কারণ অনেকেই ভাবছেন আমার হাঁসকে হয়তো বা খাবার দিই না পর্যাপ্ত। ওই যে দেখুন আপনারা খাবার দিয়ে রেখেছি, ওরা এই খাবার খুব কমই খায়। এই খাবার ওদের যতটুকু প্রয়োজন ওরা খায়, তার চেয়ে বেশি খায়। এই যে আমি যে কলা গাছটি দিয়েছি, এই লতা পাতা দিয়েছি, ওদের সবচেয়ে ফেভারিট এই লতা পাতা, কলা গাছ, ঘাস, কচুরিপানা, শামুক, অর্থাৎ এই জাতীয় ফ্রি খাবার। যারা আমার মতো সম্পূর্ণ আবদ্ধ অবস্থায় খামার করতে চান, তারা যদি প্রতিদিন সামান্য পরিমাণ এরকম ফ্রি খাবারগুলো যেগুলো আছে আপনার আশেপাশে, কলা গাছ, কলমি শাক, বিভিন্ন প্রকার শাক, লতাপাতা, ঘাস যদি আপনি ব্যবস্থা করতে পারেন, অথবা পেঁপে গাছের পাতা, ওরা খুব আনন্দের সহিত খায়। কারণ আপনারা বিশ্বাস করবেন না যে আবদ্ধ অবস্থায় চীনা হাঁস পালন করেও লাভবান হওয়া সম্ভব, যদি আপনি সঠিক ব্যবস্থাপনা করতে পারেন। ওদের খাদ্য ব্যবস্থাপনা, ওদের সঠিকভাবে দেখাশোনা, পরিচর্যা যদি আপনি করতে পারেন, তাহলে আবদ্ধ অবস্থায়ও চীনা হাঁস পালন করে লাভবান হওয়া সম্ভব। কারণ আপনারা যে যাই বলুন না কেন যে হাঁস বেশি খায়, হাঁস বেশি খেলেও চীনা হাঁস অন্যান্য হাঁসের তুলনায় কম খায়। আর প্রাকৃতিক খাদ্যগুলো ওদের খুব ফেভারেট। আমার ঘরে দেখুন এলসি করা এই যে ভুসি আছে, এটা ইম্পোর্ট করা তানজানিয়ার ভুসি। আমি খুবই সামান্য পরিমাণে ওই মগটায় যতটুকু সারে ওই সামান্য পরিমাণে দেই মাঝে মাঝে। ব্রয়লার গোড়ার ফিড আছে, পিলেট আছে, অন্য কোম্পানিরও স্টার্টার ফিড আছে। যেহেতু আমার ডিম পাড়া লেয়ার হাঁস আছে, আমি এগুলো খুব স্বল্প পরিমাণে ব্যবহার করি। ওদের আসলে এগুলো খুব ফেভারেট নয়। ওরা এই ধরনের দানাদার খাবারের চাইতে প্রাকৃতিক খাবার খেতে পছন্দ করে। এখানে দেখেন এই যে পিলেটগুলো আছে, এগুলো অন্য পিলেট, শুটকি মিক্স করা পিলেট। আপনারা দেখছেন যে এই যে শুটকি মিক্স করা যে পিলেটগুলো কিনতে পাওয়া যায়, এখানে অনেক কিছুই মিশ্রিত আছে, শুটকি সহ অন্যান্য প্রোটিন। এছাড়া আমি কাজের ফিড তো আপনারা দেখলেন দেই, এটা নারিশের ফিড। এগুলো সবগুলো সংমিশ্রণ করে আমি একবেলা রাতে খেতে দেই ডিম পাড়া হাঁসগুলোর জন্য। আমার পর্যাপ্ত পরিমাণে আমি ওদেরকে ধান দিয়ে থাকি। দেখুন আমার পর্যাপ্ত পরিমাণে ধান স্টক করা আছে, অর্থাৎ আমার 1 কেজি ধানের সাথে মাত্র 10% আপনার এই প্রোটিন জাতীয় খাবারগুলো দিয়ে থাকি। আপনারা যদি প্রোটিন জাতীয় খাবার অত্যাধিক বেশি দেন, আপনার হাঁস ডিম পারবে না, ডিমে আসবে না, ওয়েট হয়ে যাবে। এখান থেকে আপনার লসের সম্ভাবনা বেশি, খাদ্য খরচ বেড়ে যাবে। আমি আপনাদের এগুলো দেখানোর উদ্দেশ্য হচ্ছে যে আমার কাছে পর্যাপ্ত খাবার থাকা সত্ত্বেও আমি একটি টাইম ওদেরকে প্রোটিন জাতীয় খাবার দিই, আর ওরা সাধারণত প্রাকৃতিক খাদ্য খেতে পছন্দ করে।